বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে বরাবরের মতো। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে সর্বোচ্চ মানের ভারতীয় দুটি হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা বাছুর প্রদর্শন করব, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দর্শক, বকনা দুটা হবে এল প্যাটার্ন, সর্বোচ্চ মানের, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুর। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলার অন্তর্গত ঘোড়াঘাট থানা। আর আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। সব সময় আমার আঠারো বছরের অভিজ্ঞতা থেকে এবং খামার করার অভিজ্ঞতা থেকে ভালো জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুরগুলা সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। দর্শক, যারা বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন বা ভালো মানের বকনার সন্ধান করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দর্শক, তো আমার চ্যানেলটি যারা নতুন প্রদর্শন করতেছেন, আজকে ভিডিওটা দেখতেছেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আমাদের ভিডিও পাওয়ার জন্য। আর আমরা সবসময় প্রত্যেক ভিডিওতে বিভিন্ন শিক্ষামূলক কিছু তথ্য প্রদর্শন করে থাকি এবং বিভিন্ন রোগ, বিভিন্ন রোগের চিকিৎসা এবং এর সমস্যা সমাধান নিয়েও কথা বলার চেষ্টা করি। তো দর্শক, চলেন তাহলে গরু দুটার এখন সঠিক যেটা বর্ণনা আপনাদের মাঝে করব। আশা করতেছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, শুরুতে আজকের ভিডিওর প্রথম যে বকনা বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ নম্বর টেকেন, এটি অরিজিনাল হাইব্রিড হলস্টেইন ফ্রিজিয়ান, একটি টপ কোয়ালিটির বকনা বাছুর। আর আপনারা বকনা বাছুর ক্রয় করার সময় যে বৈশিষ্ট্যগুলো দেখে ক্রয় করবেন, আশা করতেছি এই ভিডিও থেকে বুঝতে পারবেন। দর্শক দেখেন, এর কানটা কিন্তু অনেক চওড়া, অনেক চওড়া এবং খাটো, এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। খুব ভালো টপ কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এর মাথার শেপটা দেখেন কত ছোট, চোখগুলা বড় বড় এবং জিবাটা কিন্তু একদম সাদা হবে। দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের বকনা এবং গজ নাই বা ঘাড় নাই, এখান থেকে এটা কিন্তু একদম প্লেন এবং মাথাটা ছোট। দর্শক দেখেন, চামড়াটা কিন্তু একদম পাতলা এবং মসৃণ এবং খুরগুলা চারটা একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন বকনাটা কতখানি বডিটা লম্বা আর ডবল বডির বকনা। দেখেন পিছনটা দেখেন, এখানে দেখেন অনেক সরু, এবং পিছনটা দেখেন ডবল বডি, এখানে চওড়া, এখানে চওড়া এবং এল প্যাটার্ন দেখেন একদম সমান্তরাল। দর্শক, আর একটা বিষয় খেয়াল রাখবেন, যেটা অরিজিনাল বড় মানের গাভী এবং ভালো হাই পার্সেন্টেজের গাভী থেকে যে বকনাটা হবে, এর পিছনটা কিন্তু এরকম স্ট্রেট হবে। আর অনেক সময় দেখা যায় কালো পাখরা এরকম বকনা, কিন্তু পিছনটা কিন্তু ডাউন, কিন্তু ওই বকনা দর্শক ক্রস হবে এবং দুধে কম হবে। তো আপনারা যেখান থেকে বকনা সংগ্রহ করবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে বকনা ক্রয় করার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু একদম ডবল বডির একটা বকনা, লেজটা হাঁটুর উপরে অনেক ছোট এবং বাট কোয়ালিটি আপনাদেরকে একটু দেখাই, খুব ভালো মানের বাট দর্শক। দেখেন চারটা বাট চার জায়গায় নিপিলগুলো দেখানোর চেষ্টা করেন, খুবই ভালো মানের এই বকনাটা দর্শক, খুব ভালো মানের একটা বকনা। নিপিলগুলো দেখেন চারটা চার জায়গায় ছড়ানো। তো এটা একটা ডবল বডির বকনা, পঁয়তাল্লিশ নাম্বার টেকেন এবং ঠান্ডা স্বভাবের ভদ্র। দেখেন হাত দিচ্ছি কোনো লাফা ঝাফা করতেছে না। তো দর্শক এই বকনা গেলে কিন্তু বেশি দুধের গাভী হবে। তো এটা সর্বোচ্চ মানের টপ গ্রেডের একটা বকনা এবং সর্বোচ্চ মানের গাভী হবে। এই বকনাটার বয়স হবে তেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক এখন পরের বকনাটি প্রদর্শন করতেছি, আমি পরে দাম নিয়ে কথা বলবো ভিডিও শেষে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বকনাটা সাতষট্টি নাম্বার টেকেন, এটারও দেখেন কান দেখেন অনেক চওড়া, অনেক চওড়া এবং খাটো, এবং এখনও কিন্তু শিং গজায় নাই। মাথাটা কিন্তু অনেক ছোট, মাথাটা ছোট, গলার নিচে কিন্তু কোনো ঝুল বা কম্বল নাই। আর দেখেন এর জিভা দেখেন একদম সাদা। তো দর্শক সবসময় হাই পার্সেন্টেজের বকনা গেলে কিন্তু জিভাটা একদম সাদা হবে। এবং দেখেন এর চামড়াটা কতখানি পাতলা, অনেক পাতলা, আর গজ বা ঘাড় নাই। এটাও কিন্তু ওটার মতোই সমস্ত পার্সেন্ট রয়েছে। এটাও একটা ডবল বডির বকনা। সামনেটা দেখেন সরু আর পিছনটা দেখেন কতটা চওড়া, এখানে যতখানি এতখানি অতখানি, এবং এল প্যাটার্ন। দর্শক এই সমস্ত বকনা কিন্তু বড় মানের দুধের গাভী থেকে এই বকনাগুলা বের হয়েছে। তো দেখেন এর লেজটাও কিন্তু অনেক ছোট, লেজটা কিন্তু খুব সুন্দর, এই যে লেজ হাঁটুর উপরে। আর একটা বিষয়, প্রসাবের রাস্তাটা ছোট এবং বাট কোয়ালিটি দেখান, এটাও কিন্তু ফ্রিজিয়ান বাট, কলম বাট। দেখেন এর চামড়া কতখানি নিচে ঝুলে যাচ্ছে। নিঃসন্দেহে এটাও একটা ভালো মানের কিন্তু গাভী হবে। এবং দুধের ওলানগুলা দেখেন, বাট দেখেন কত সুন্দর। তো এই বকনাটা কিন্তু খুব ভালো মানের বকনা। এই বকনাটার বয়স হবে নয় মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল। অর্থাৎ দুইটা বকনায় কিন্তু এ গ্রেডের টপ কোয়ালিটির অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা এবং ঠান্ডা স্বভাবের। কোনো আমি ধরতেছি কিন্তু কোনো লাফা ঝাফা কিন্তু নাই, হাত দিচ্ছি একদম শান্তভাবে দাঁড়িয়ে আছে। দেখেন আপনারা, ঠিক এই বকনাটাও কিন্তু এরকম হাত দিচ্ছি চুপচাপ শান্তভাবে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই বকনাগুলা কিন্তু খুব ভালো মানের হাই পার্সেন্টেজের বকনা। তো দর্শক অনেক বিক্রেতারা কিন্তু ক্রস ফ্রিজিয়ান গরুতে বীজ দিয়ে বাচ্চা বের করে, সেই বাচ্চা কিন্তু একই রকম দেখতে হবে, দামে কিন্তু কম হবে। তো অনেক ক্রেতারাও বলেন যে ভাই আপনার বকনার দাম বেশি। তো অবশ্যই যেটা ভালো জিনিস, পার্সেন্টেজ ভালো, সেই বকনাটার দাম বেশি হবে। আর একটা বিষয়, ক্রস ফ্রিজিয়ান বকনাগুলা কিন্তু গাভী হলে দুধ দিবে পাঁচ থেকে সাত লিটার, সেটা আপনি গাভী করে বেচবেন এক লাখ বিশ তিরিশ টাকা, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা, আর বকনা কিনবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায়। তো তো অবশ্যই আপনারা এই বকনা না কিনে ভালো পার্সেন্টেজের বকনা কিনবেন। যদি বেশি টাকা দিয়েও ক্রয় করতে হয় সেগুলো গাভী হলে মিনিমাম যেন আপনারা বিশ লিটার বাইশ লিটার দুধ পান। তো দর্শক, এই ভিডিওটা প্রদর্শন করানোর উদ্দেশ্য শুধু বকনা বিক্রি না, আপনাদেরকে ভালো মানের বকনার জাত চেনানোর জন্য আমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে ভিডিওগুলো উপস্থাপন করি। দর্শক, এই বকনা দুটা যদি কারো ভালো লাগে যদি কারো ভালো লাগে অবশ্যই এই দুইটা বকনার আমরা অবশ্যই যেটা নির্ধারিত দাম এটাই বলবো, তারপরও আপনারা আলোচনা করে অবশ্যই ক্রয় করবেন। দর্শক, এই দুইটা বকনার আমরা প্রাইস রাখবো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা এটা আমরা প্রাইস রেখেছি। অবশ্যই কিছুটা আলোচনার মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। তবে এই দর্শক, এই বকনা বাছুরগুলা সর্বোচ্চ মান, সর্বোচ্চ জাত এবং সর্বোচ্চ গ্রেড এবং বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ গাভী হবে। আর আমরা সব সময় সাদা কালো জাত মান এসব নির্বাচন করে বকনা ক্রয় করি না। আমরা বকনা কালেকশন করার সময় সব সময় দেখি এর পার্সেন্টেজটা কতখানি, এর মায়ের রেকর্ড কতখানি এবং এই গরুটা গাভী হলে কত লিটার দুধ দিতে পারে, এই বিষয়গুলো আমরা ধারণা করি। আর কখনো আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা দুধের ওলান দেখে ক্রয় করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্যই বকনা ক্রয় করার সময় চারটা নিপেল একদম স্ট্রেটভাবে চার জায়গা আছে কিনা এবং বাঁটগিলা কলম বাট আছে কিনা এবং মাজাটা পিছন সাইডটা এল প্যাটার্ন আছে কিনা এবং একদম সমান্তরাল আছে কিনা, আর বাঁটগিলা হাত দিবেন, গরুর শান্ত এবং ঠান্ডা স্বভাবের আছে কিনা এই বিষয়গুলা খেয়াল করবেন। দর্শক, সব সময় আমরা আপনাদেরকে ভালো তথ্য, ভালো কিছু সন্ধান, ভালো কিছু বকনার সন্ধান এবং গরুর জাতমান নিয়ে কিছু তথ্য, সঠিক জাত চেনার জন্য কিছু কথা বলে থাকি। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটা একটু বড় হয়ে গেল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি এবং আমার খামারি ভাইদের সফলতা কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।